রাজধানী ঢাকায় রাজনৈতিক পরিস্থিতি উত্তেজনাপূর্ণ রূপ নিচ্ছে। সম্প্রতি আওয়ামী লীগ রাজধানীতে শান্তি ও উন্নয়নের দাবিতে মিছিল করার নির্দেশ দেয়, কিন্তু এই নির্দেশ ঘিরে বিরোধী দলগুলো তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এই প্রসঙ্গে কঠোর অবস্থান নেন, কিন্তু অভিযোগ করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে মিছিলের নির্দেশ অগণতান্ত্রিক ও সংবিধান বিরোধী। এই ধরনের পদক্ষেপের গণতন্ত্র ও নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতাকে হুমকির মুখে ফেলবে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি সেনাপ্রধান তার নির্দেশ প্রত্যাহার না করেন তবে আইনগত প্রক্রিয়ায় তাকে গ্রেপ্তারের দাবি তোলা হবে। অন্যদিকে আওয়ামী লীগের মুখপাত্র জানান, তাদের মিছিল অসম্পূর্ণ, শান্তিপূর্ণ ও সংবিধান সম্মত। তিনি অভিযোগ করেন, বিরোধী দলগুলো নেতিবাচক প্রচারণার মাধ্যমে জনগণের মধ্যে ভয় সৃষ্টি করেছে। এই ধরনের কার্যক্রম দেশের শান্তি ও অস্থিতিশীলতাকে বিঘ্ন করে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, রুমিন ফারহানার হুঁশিয়ারি এবং আওয়ামী লীগের মিছিল পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। বিশেষজ্ঞ অধ্যাপক জিয়াউল হক বলেন, বর্তমান রাজনৈতিক উত্তেজনা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে ছোট কোনো ভুলও বড় সংঘর্ষের কারণ হতে পারে। এদিকে সাধারণ মানুষ রাজনৈতিক মিছিল ও হুঁশিয়ারি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলেছেন, প্রতিদিনের জীবন রাজনৈতিক অস্থিরতা সরাসরি প্রভাব ফেলছে এবং নিরাপত্তাহীনতায় আশঙ্কা বাড়ছে। আগামীকাল বিএনপির পক্ষ থেকে রাজধানীতে বড় আকারের প্রতিবাদ সমাবেশ ঘোষণা দেওয়া হয়েছে, যেখানে সরকারের কর্মকাণ্ড ও সেনাপ্রধানের পদক্ষেপের কড়া সমালোচনা করা হবে বলে ধারণা করা হচ্ছে। আন্তর্জাতিক মহল ও এই ঘটনাবলীর দিকে নজর রাখছে। পর্যবেক্ষকদের মতে, সামরিক ও রাজনৈতিক প্রভাবের মিশ্র অব্যাহত থাকলে বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়ার সচ্ছলতা নিয়ে প্রশ্ন আরও জোরালো হতে পারে। ফলে আগামী কয়েকদিনে ঢাকার রাজনৈতিক পরিস্থিতি দেশের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।